ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই তো চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো থাম্বনেইল আর টাইটেল থেকে বুঝেই গেছো আজকে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো আমরা যাচ্ছিলাম জল্পেশ মন্দিরে পুজো দিতে আর তার সাথে জটিলেশ্বর মন্দিরেও ভ্রমণ করতে। তো এই প্ল্যানিংটা আমাদের অনেক দিন ধরেই হচ্ছিলো, কিন্তু সবার ছুটি না মেলায় আমরা প্ল্যানটাকে সাকসেসফুলি করতে পারছিলাম না। তো সেদিন সবারই ছুটি মিলে যাওয়ার কারণে আমরা সাডেন প্ল্যান করে বেরিয়ে গেছিলাম জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে। তো সকাল সকাল উপোস থেকেই বেরিয়েছিলাম, আর আমরা বেরিয়েছিলাম প্রায় 9টার দিকে। আর 11টার সময় যেহেতু নিত্য পুজো হয় জল্পেশ মন্দিরে, সেটাই দেখবো বলে সকাল সকাল বেরিয়ে গেছিলাম। আর ওখানে মন্দিরে পৌঁছেই ফার্স্টে মন্দিরের বাইরে যে দোকানগুলো আছে ওখান থেকে ফল ফুল এগুলো কিনে নিয়েছিলাম। 5 ফল, তারপর প্রসাদ, মোমবাতি, ধূপকাঠি, এগুলো তোমরা চাইলে বাড়ি থেকেও নিয়ে যেতে পারো। আমি তো ওখান থেকেই কিনে নিয়ে মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। তো এরপর মন্দিরে ঢুকে ফার্স্টে চলে গেলাম মন্দিরে ঢোকার জন্য যে টিকিট কাটতে হয় পার হেড 20 টাকা করে। তো টিকিট কাউন্টার থেকে টিকিটটা নিয়ে নিলাম, আর নিয়ে তারপর চলে গেলাম এই যে ঘটগুলো কিনতে। ঘটগুলোর দামও 20 টাকা করে নেয়। এই ঘটের মধ্যে ওরা ফুল আর ওই জল দেওয়া থাকে, আপনারা চাইলে বাড়ি থেকে দুধ নিয়ে এসে এটা মিক্সড করে নিতে পারেন। আর এই যে এগুলো নিয়ে আমরা চলে গেলাম মন্দিরের ভেতরে। মন্দিরের গেটের সামনে ওই যে 20 টাকার টিকিট কাটা হয়েছিল, ওটা চেক করে আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। আর মন্দিরের ভেতরে তখন হচ্ছিলো পুজো। আমরা 11টার সময় পৌঁছে গেছিলাম, মানে 11টার আগে। আর 11টা থেকে হয় নিত্য পুজো। তো আমরা একদম পুজো পুরোটা দেখেছি, প্রায় 1.5 ঘন্টার পুজো, একদম মন তৃপ্তি করে, খুবই একটা আলাদাই ফিলিংস হচ্ছিলো। আমি এইভাবে শিব পুজো দেখিনি, যেটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। আর পুজো টুজো শেষ হওয়ার পর আমরা সবাই অঞ্জলি দিলাম, জল ঢাললাম, তো আলাদা একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আর সবাইকে আমি একটা অনুরোধ করব, যদি জল্পেশে আসো তো 11টার আগে আসবে, তাহলে এইখানকার নিত্য পুজোটা দেখে না সত্যি মন শান্তি হয়ে যাবে। তারপর আর কি পুজো দিয়ে তো ওখান থেকে চরণামৃত অল্প নিয়ে উপোস ভেঙে নিয়েছিলাম। তারপর বাইরে এসে এই প্রসাদগুলো নিচ্ছিলাম সবাই উপোস ভাঙার জন্য।
আর আমাদের সেদিন ছিল ওখানকার ভোগের বুকিং, মানে ভোগের জন্য 80 টাকা করে দিতে হয়েছিল। টিকিট আগেই সংগ্রহ করে নিতে হয় সকাল সকাল গিয়ে। তো ওখান থেকে ভোগের জন্য টিকিট কেটে রেখেছিলাম। আর আমরা এখানে ভোগের ঘরের সামনে গিয়ে দেখি এখানে সবার জন্য এমনিও খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, যেটা ভোগের না, এমনি নর্মালি সবাইকে দেয়। কিন্তু আমাদের তো এই যে এরকম কুপন কাটা ছিল, তো আমরা ওগুলো দেখে বসে গেলাম ভোগের প্রসাদ খেতে। তো আমাদের ভোগের প্রসাদে দিয়েছিল ওখান থেকে খিচুড়ি, ঘন্ট, আলু ভাজা, আর শেষে ছিল পায়েস, আর ছিল জলের বোতল। তারপর প্রসাদ খেয়ে আমি আর কবিতা মন্দিরে বিভিন্ন জায়গায় একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমি আগেও একবার গেছি জল্পেশ মন্দিরে মেলা দেখতে, কিন্তু পুজো দিইনি। কিন্তু কবিতার এটা ফার্স্ট টাইম ছিল, তো ওকে নিয়ে নিয়ে ঘোরাচ্ছিলাম আর বিভিন্ন জায়গা যে জায়গাগুলো সুন্দর সুন্দর ছিল ওখানে ছবি তুলছিলাম, ভিডিও বানাচ্ছিলাম দুজন মিলে। আর সত্যি এখানে এলে না একদম মন শান্তি হয়ে যায়। খুব সুন্দর মন্দিরটা, এটা অ্যাকচুয়ালি অনেক পুরনো মন্দির, তো খুব ভালো লাগবে। আর তারপর বেরিয়ে গেলাম জল্পেশ থেকে। এরপর আমরা গেছিলাম জটিলেশ্বর মন্দিরে। জল্পেশ থেকে খুব একটা দূরত্ব না জটিলেশ্বর মন্দিরের, এইটাও শিব ঠাকুরেরই একটি মন্দির। তো এখানে গিয়ে আগে টিকিট কাউন্টার থেকে 5 টাকা করে টিকিট কেটে নিলাম সবার জন্য। এই মন্দিরটাও অনেক পুরনো একটি মন্দির, আর এই মন্দিরটাও খুবই সুন্দর। আর আমরা যখন ওখানে পৌঁছেছি অলরেডি পুজো কমপ্লিট হয়ে গেছে, আর মন্দিরের গেটেও তালা মারা ছিল। তো আমরা তো এখানে পুজো দিতাম না, মানে আমরা তো পুজো দিয়ে উপাস ভেঙে ভোগের প্রসাদ খেয়েই এখানে এসেছি। আমরা এসেছিলাম এমনি মন্দিরটা দেখতে। তো এই যে বাইরে থেকে সবাই আমরা ঠাকুরকে প্রণাম করেছি, ওখানে গিয়ে একটু ঠাকুরকে দর্শন করে ওখান থেকেও বেরিয়ে এসেছি। এভাবেই সারাটা দিন খুব ভালোভাবে কাটলো বিভিন্ন শিবের মন্দিরে গিয়ে। মানে এখানে সবার তো যাওয়া কপালে হয় না, সবাই বলে যে শিবের মন্দিরে তারাই যেতে পারে যাদেরকে বাবা নিজে ডাকেন। তো একই দিনে জল্পেশ এবং জটিলেশ্বর মন্দির দুটোই ভ্রমণ করলাম। আমার তো ভালো লেগেছে। কারা কারা গেছো তারা কমেন্টে জানাবে, আর যারা যাওনি তারা অবশ্যই একবার ভিজিট করবে, খুব সুন্দর লাগবে তোমাদেরকে। আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।